শাশুড়ি মার সতীনের ছেলে আমার স্বামী, তাই তার অসুস্থতার সুযোগ নিয়ে ওষুধ নামক বিষাক্ত জিনিস তার শরীরে প্রবেশ করানো হতো ডাক্তারের সঙ্গে কনসাল্ট করে। তাকে কোনোভাবে সুস্থ হতে দিচ্ছিল না, কোনো এক অ্যাক্সিডেন্টের কারণে, সেটা কোনো একদিন বলা হবে। কিন্তু সেই অ্যাক্সিডেন্টের সুযোগ নিয়ে তাকে আর সুস্থ হতেই দেওয়া হলো না। সে বিছানার শয্যা, সে বিছানার শয্যা এবং অসুস্থ। আর আমাকে বৌমা করে নিয়ে আসার কারণ হলো, গরিব ঘরের মেয়ে, আমি কি তার কথা মতো চলতে পারবো, তার কথাই উঠবো বসবো। আর আমার কম লেখাপড়া করা একটা মেয়েকে সে বৌমা করে নিয়ে আসবে, এটাই চিন্তাভাবনা করেই কিন্তু আমাকে বিয়ে করে নিয়ে আসে এবারে বৌমা হিসাবে। আর বাড়ির সমস্ত কাজ আমাকে দিয়েই করানো হয়, সেটা কোনো ব্যাপারই না। আমার স্বামীকে আমি অন্য ডাক্তার দেখানোর কথা ভাবলাম যখন, তখন থেকেই শুরু হয়ে যায় আমার জীবনের যুদ্ধ। যে কোনোভাবেই সে চায় না যে আমি অন্য ডাক্তার দেখাই, কিন্তু আমি জোর করে যখন জোর করে যখন অন্য ডাক্তার দেখাতে চাইলাম, বা ডাক্তার দেখানো যাওয়ার দিনে যে ওষুধগুলো রোজকার খাওয়ার ওষুধ, সেই ওষুধগুলো এমনভাবে গায়েব হয়ে গেল যে কোনোভাবেই সেই ওষুধগুলো খুঁজে পাওয়া যাচ্ছিল না। কোনোভাবেই সেই ওষুধগুলো পুরো বাড়িতে খুঁজে পাইনি। সেই ডাক্তারের দেখানোর জন্য আমি ওই ওষুধগুলো খুঁজছিলাম, সেই ওষুধগুলো আমি পেলামই না। তারপরে আমি ডাক্তারের কাছে গিয়ে ডাক্তার দেখাই, সেই ডাক্তার সেই ডাক্তার যা বলল যে এই রকম পেশেন্ট সুস্থ হয়ে যাওয়ার কথা, মানে আগের রিপোর্টসগুলো কিন্তু আমার হাজব্যান্ডের বিছানার নিচেই ছিল, সে কোনোভাবে সেটা সরাতে পারেনি। আমার ধারণা আমার ওষুধগুলো আমার শাশুড়ি মাই সরিয়ে রেখেছে, কারণ সেটা তার নিজস্ব ব্যাপার, তার সে জানতো যে এতে আমার কি হতে পারে, সেই জন্য সে ওষুধগুলো সরিয়ে রেখেছে। আমার দেওরেরা ননদেরা কিন্তু আমার স্বামীকে ভালোবাসে, কারণ ছোট থেকে তাদের সঙ্গে সম্পর্ক, তাদের সঙ্গে ভালোবাসারই সম্পর্ক ছিল আমার স্বামী, তাই তারা তাকে খুব ভালোবাসে। কিন্তু আমার শাশুড়ি মনে মনে তাকে সহ্য করতে পারেনি না, কখনোই পারেনি। সে সতীনের ছেলে হওয়ার কারণে তাকে এভাবে অসুস্থ করে রাখা হয়েছে এতদিন। আর আমি জোর করে ডাক্তার দেখানোর পরে যে আগের রিপোর্টসগুলো ছিল সেগুলো ডক্টরকে দেখানোর পরে ডক্টর বলল এরকম রোগী সুস্থ হয়ে যাবার কথা এতদিনে, এতদিন কেন সুস্থ হয়নি? ডক্টর বললেন যে ওষুধগুলো যদি আমি একবার দেখতে পারতাম, কিন্তু ওষুধগুলো দেখানোর কোনো রকম পরিস্থিতি ছিল না, তার জন্য আমি ওষুধগুলো দেখাতে পারিনি। কিন্তু ডক্টর আমাকে সাজেস্ট করলো যে এ সুস্থ হয়ে যাবে। কিন্তু এতদিন এই অনেক দিন হলো ওষুধ খাচ্ছে, কিন্তু আমার হাজব্যান্ড সুস্থ হচ্ছে ধীরে ধীরে। কিন্তু সুস্থ হওয়া নিয়েও আমার শাশুড়ি আমার সঙ্গে ঝগড়া করে যাচ্ছে, ঝামেলা করে যাচ্ছে। সে কিন্তু বিন্দুমাত্র খুশি না। আমি ডিরেক্ট জিজ্ঞেস করেছি যে খুশি না কেন? ছেলে তো ছেলেকে নাকি সে ভালোবাসে, ছোটোবেলা থেকে মানুষ করেছে, সে যেভাবেই মানুষ করেছে কিন্তু করেছে, তো বড় হয়েছে। সে যখন যতদিন পর্যন্ত ইনকাম করতে পেরেছে, তার ইনকামে যতদিন তার সংসার চালানোর ছিল চালিয়েছে। তার নিজের ছেলে যখন ইনকাম করতে শুরু করে দেয় তখনই সে এ আমার হাজব্যান্ড একটা অ্যাক্সিডেন্টের এরকম অবস্থা হয়, সেই অ্যাক্সিডেন্টের সুযোগে তাকে আর সুস্থ হতেই দেওয়া হয়নি। সেখান থেকেই সে এরকম অবস্থায় আছে। আমার দেওররাও ইনকাম করতে শুরু করে, তাদের প্রপার্টি অনেক আছে, সেই প্রপার্টিগুলো তারা ইউজ করে, কিন্তু তাকে ছেলেকে ভালোবাসে, মানে ভাইকে তারা ভালোবাসে, কিন্তু আমার শাশুড়ি মা এরকম যে করবে তার সাথে কখনোই সে ভাবেনি এবং তার পরিবারের কেউই ভাবেনি। ওষুধ দেওয়া হচ্ছিল, সেগুলো হঠাৎ করে যে সামনে চলে আসবে এরমভাবে কেউ জানে না। আমি কাউকে আজ এখনও পর্যন্ত বলিনি। সে যে উঠতে পারতো না, বসতে পারতো না, সারাক্ষণ শুয়ে থাকতো, সেটা তো অসুস্থতা আছে, কিন্তু তার শরীরে সবসময় অসুস্থতা থাকতো, কারণ তাকে ভালো কোনো খাবার খেতে দেওয়া হতো না, তাকে তার শরীর দুর্বল থাকতো, বেশিরভাগ সময় ঘুমের ওষুধ খেয়ে ঘুমিয়ে থাকতো, যাতে তাকে খাবার দেওয়া হতো না। যেদিন ভালো খাবার দাবার রান্না হতো সেদিন বেশি করে ঘুমের ওষুধ দিয়ে তাকে ঘুম পাড়িয়ে রাখা হতো। আর নর্মালি খাবার ছাড়া তাকে অন্য কোনো আদার্স খাবার দেওয়া হতো না। অসুস্থ মানুষের একটু সুন্দর করে যত্ন নেওয়া হতো না। যখন থেকে আমি এসে জোর করে ওষুধ ডাক্তার দেখালাম বা টেক কেয়ার করলাম, আমি আমার হাজব্যান্ড নিয়ে শুয়ে থেকেও মানুষের যে শুয়ে থেকে যে অসুস্থতাটা ভোগ করতে, সেটা থেকে তো রিলিফ পেয়েছে আলহামদুলিল্লাহ। সে এখন তার যন্ত্রণা বা দুর্বলতা, তার শরীরে খিদে পাওয়া, গ্যাস হওয়া, অনেক কিছু হতো। সে যে উঠতে পারতো না, বসতে পারতো না, সেটা তো তার জীবনের সবচেয়ে বড় খারাপ বিষয়, কিন্তু শরীরও কখনোই ঠিক থাকতো না। এইভাবেই চলছিল। চলতে চলতে আমি আমি যে কিছু করব এটা কখনোই ভেবে পাইনি আমার শাশুড়ি, যে আমি নিজে পায়ে দাঁড়ানোর জন্য কিছু একটা করতে পারি, এতটা সাহস দেখাতে পারি। সে ভেবেছিল একদম গরিব ঘরের মেয়ে, শুধুমাত্র কাজ করানোর জন্য আমাকে এ বাড়িতে নিয়ে আসা হয়েছিল, যে ঘরের সমস্ত কাজ আমি করব আর তারা খুব ভালো করে সংসারটা চালাবে, বসে বসে খাবে, আমাকে অর্ডারের পর অর্ডার করতে পারবে, একটা বিনা পয়সায় দাসী পেয়ে গেল আর কি, এটাই ভেবেছিল। কিন্তু আমি কাজ তো করব, সংসারের সবই কাজ করার চেষ্টা করি, কিন্তু সাথে সাথে আমার স্বামীকে যে সুস্থ করার চেষ্টা করব বা এইভাবেই সাহস দেখাবো কখনোই আমার শাশুড়ি মা ভাবেনি। সে সৎ শাশুড়ি বলেই তার হয়তো এরকম একটা মানে প্রপার্টি ভাগ না হোক বা প্রপার্টি সে না পাক, এরকম একটা ধারণা নিয়ে সে এরকম করছে। প্রপার্টি না দিক, কিন্তু একটা মানুষকে এভাবে এভাবে টর্চার করা আসলেই কীভাবে সম্ভব আমি জানি না, কীভাবে একটা মানুষ পারে সেটাও জানি না। অসম্ভব একটা জিনিস। আমার দেওর যখন এই বিষয়গুলো টুকটাকভাবে জানতে পেরেছে, জানতে পারে মানুষ আসলে ঝগড়াঝাটির কারণে টুকটাক এসে গিয়েছে, যখন সে জানতে পারে তখন কিন্তু সে তার মাকে রাগ করেছে রীতিমতো, রাগ করে রীতিমতো। এটা।